হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলো আমার সাথে, আমি আজ এই সরস্বতী পুজোয় কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাব। বেরিয়ে গেলাম ঘুরতে যাওয়ার জন্যে, বেশি লোক যাচ্ছি না। এখানে এসেই ক্যামেরা বন্ধ ক্যামেরা বন্ধ করছে, পায়ের কাছে রেখে ক্যামেরাটা নিয়ে ভিডিও করছি। আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে শেয়ার করবো না বলো? বলো তোমরা আমি কোথায় যাচ্ছি? থাম্বনেল দেখে মনে হয় তোমরা বুঝতেই পেরে যাবে। যাবে কি গেছো? আমি দক্ষিণেশ্বরে এসেছি পুজো দিতে। কি ভিড়, যেখানেই যাচ্ছি ভিড় আর ভিড়। কেনাকাটি করতে এসেছি। সবাই দেখছি কিছু না কিছু কিনছে, মানে আমিও কিনি। কিনবো কি, কাকুর ভিডিও তুললাম একটু, চশমা কিনেছি, কি রোদ্দুর। গিয়েই ওখানে অবাক হয়ে গেছে, এত লোক, একটা জায়গাও ফাঁকা নেই। জুতো রাখার জায়গাটা দেখো কত ভিড়। এখানে কম লোক গেলে মুশকিল হয় একটু ব্যাগ ট্যাগ রাখার জন্যে, ফোন রাখতে হবে, ব্যাগ রাখতে হবে। তাও তো মন্দিরের ভেতরে তোমাদের নিয়ে যেতে পারলাম না, এর জন্যে দুঃখিত আমি। এখানে ফোন করে নিচ্ছে সবাই, হারিয়ে গেলে গেল। চলে এসেছিলাম তাড়াতাড়ি বাড়ি। তারপরে সব বন্ধুরা মিলে একটু মা আমাদের পাশেই এই পার্কটা আছে, গেছিলাম আগে, আমি শীতকালে একটু ঘুরে আসি সবাই মিলে। গেছি যখন লোকে লোক, বাচ্চারা কি সুন্দর নাচছে গাইছে। আমি ঢুক ঢোকার আগেই একটু আলু কাবলি কিনে খেতে খেতে খালি পায়ে একটু হাঁটবো। ঘাসে হাঁটতে খুব ভালো লাগে, খালি পায়ে ভিজে ভিজে, জল দিয়েছে আরও ভিজে ভিজে, ছোটো ছোটোই ঘাস। সবাই ফটোশ্যুট করছে, ফটোর মানে ফুলের ফটোশ্যুট করছে, সে ভিডিও করছে। কেমন লাগছে তোমাদের বলো তো? আমার তো খুব ভালো লেগেছে। আর একটু ভালো করে দেখালে ভালো হতো, কিন্তু পারলাম না, অত ভালো করে পারি না। তোমরা একটু দেখো এই যে ভিডিও তোলার জন্য সামনে চলে এলাম, ক্যামেরাটা একটা একজনের কাছে ধরিয়ে। এই বনুটা বেশ ভালো করেছে। আমি যাচ্ছি বলছে একটু সরো না দিদি, ফটো তুলবো। সে ফটো তুলছে না ভিডিও তুলছে বুঝছি না, একবার করে কাটছে আর তুলছে, নাহলে একসাথেই তোলো। ও ভিডিও বানায়। এই দেখো, চলো এক জায়গায় যাবে, চলো। কত সুন্দর গোলাপ হয়েছে ওখানটায়, গোলাপগুলো দেখবে চলো। আমাকে বকাও দিয়েছে, গোলাপে হাত দিয়ে দিয়েছি, মানে কত কোনো গাছে হাত দিতে পারবে না। গোলাপটা দেখে বেশ ভালো লাগলো, একটু গন্ধ শুকি। আমাকে বকা দিয়ে দিল, বেরো বেরো সবাই বেরো ওখান থেকে। কি সুন্দর জায়গাটা, চলো দেখাচ্ছি, চলো চলো তাড়াতাড়ি আমার সাথে, আমাকে একটু সাপোর্ট করবে, আমার ভিডিওটা দেখবে ফুল। আমার তো এখন মনে হয়নি, তার জন্য অ্যাডও সেরম দেবে না, যা দেবে ইউটিউব থেকে দেবে। পুরো ভিডিওটা দেখো একটু সবাই। কালো গোলাপও আছে এখানে, সব রকম গোলাপ আছে, হোয়াইট, পিঙ্ক, রেড, অরেঞ্জ, ছিটে ছিটে কত রকমের গোলাপ। দেখো এটাই হাত দিতে বকা খেয়েছি, হাঁটতে হাঁটতে ভিডিও করছি। সবাই সরস্বতী পুজো কোথায় কোথায় ঘুরেছো বলো, কেমন কাটালে দিনটা কমেন্টে বলো, থাকো আমার পাশে।